শুভ সকাল, আমি আইরিন পারভিন শিলা। আজকের এই ইয়োগা সেশনে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। মনে করিয়ে দিচ্ছি, প্রতিবারের মতো এবারও আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনারের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের সম্মানিত যোগা প্রশিক্ষক শাহনাজ পারভিন শিখা আপু। আজকে আমরা কথা বলবো খুব কমন একটি বিষয় নিয়ে, পেটের অম্বল বা গ্যাস। এটি খুবই কমন একটি সমস্যা, প্রত্যেকেরই কম বেশি এটা হয়ে থাকে। এই অম্বল বা গ্যাসের কারণে আমাদের প্রতিদিনের নিত্যদিনের কাজগুলো ব্যাহত হয়। আমরা কথা বলবো শাহনাজ আপুর কাছ থেকে, জেনে নিব এটা সম্পর্কে এবং কি কি আসন করলে আমরা গ্যাস বা অম্বল থেকে মুক্তি পাবো সেগুলো সম্পর্কেও জানবো।
ধন্যবাদ আইরিন আপু। স্বাগতম আমাদের টিভি চ্যানেল চব্বিশ ঘন্টার সকল দর্শককে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত যোগা চর্চা করছেন। আজকে আমরা কথা বলবো পেটের গ্যাস নিয়ে। আমাদের মধ্যে এমন লোক খুঁজে পাওয়া খুব কষ্টকর হবে যে কখনো না কখনো পেটের গ্যাসের সমস্যায় ভুগিনি। আবার কেউ কেউ তো আছেন যারা প্রতিদিন প্রতি মুহূর্তে এই সমস্যায় ভুগছেন। খুবই কষ্টকর এবং পীড়াদায়ক একটা সমস্যা। বিশ্বে সবচেয়ে বেশি যে ওষুধটি বিক্রি হয় সেটি গ্যাসের সমস্যার ওষুধ। কিন্তু আমরা কিন্তু খুব সাধারণ কিছু যোগাসন এবং আমাদের খাওয়া দাওয়ার কিছু পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারি। প্রথমত আমরা খাবারটাকে খুব ভালোভাবে চিবিয়ে খাবো। খাওয়ার সময় পানি খাবো না এবং খাওয়ার আধা ঘন্টা আগে এবং খাওয়ার আধা ঘন্টা পরে আমরা পানি খাবো। সেই সাথে রাতে ঘুমানোর মিনিমাম তিন ঘন্টা আগে আমরা খাবারটাকে খাবো। আর কিছু সাধারণ যোগা আসন আছে যেগুলো প্রতিনিয়ত চর্চার মাধ্যমে আমরা এই রোগটা থেকে মুক্তি পেতে পারি। চলুন দেখে আসি সেই আসনগুলো কি কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা দেখব পেটের গ্যাসের জন্য কোন কোন আসনগুলোকে আমরা প্রতিনিয়ত করতে পারি। চলুন দেখে নিই। প্রথমে আমরা করব বজ্রাসন। আমরা প্রথমে দুই হাঁটু মুড়ে বসবো। আমাদের পায়ের বুড়ো আঙ্গুলগুলোকে একসাথে রাখবো, একটা আঙ্গুলের উপর আর একটা আঙ্গুল রাখবো। হিলের হিলের উপরে হিপ দিয়ে বসবো। দুই হাঁটু একসাথে থাকবে, পিঠ সোজা থাকবে। দেখবো সামনের দিকে দুই হাতকে হাঁটুর উপরে রাখবো। এই আসনটির নাম বজ্রাসন। এটি এমন একটি আসন দর্শক মণ্ডলী, এই আসনটিকে আমরা প্রতিবার খাওয়ার পরে অবশ্যই এই আসনে বসবো। সেটা আমরা যে যতক্ষণ করে পারি, তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, ধীরে ধীরে আমরা আসনের সময়টিকে বাড়াতে পারি। তবে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এভাবে বসতে নাও পারি, বসতে পারবো না। অথবা যাদের বসতে সমস্যা হয় তারা আমরা আমাদের এই অ্যাঙ্কেলের নিচে একটা ছোট টাওয়াল বা একটা এরকম রুমাল জাতীয় কিছু ভাঁজ করে দিয়ে আমরা বসতে পারি। এই আসনটি আমাদের খাবার হজম করতে সাহায্য করে। গ্যাসের জন্য আমরা এখন যে আসনটি করব সে আসনটি যোগ মুদ্রা। চলুন দেখে নিই। আসনে বসবো, হাত বাঁ হাতকে পেছনে নিয়ে যাব, বাঁ হাতের কবজিকে আমরা ডান হাত দিয়ে ধরবো। লম্বা শ্বাস নিব। শ্বাস নিয়ে শ্বাসটাকে ছেড়ে আমরা ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে যাব। চেষ্টা করব হিপ যেন হিল থেকে না উঠে, হিলের সাথে হিপ লেগে থাকবে। যে যতটুকু পারবো সামনের দিকে ঝুঁকবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। ধীরে ধীরে শ্বাস নিব, ধীরে ধীরে শ্বাস ছাড়বো। পাঁচ থেকে দশ সেকেন্ড থাকার চেষ্টা করব। আর দর্শক মণ্ডলী, প্রতিটি আসনে আমরা তিন থেকে পাঁচবার করব। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। এখন আমরা করব অর্ধকূর্মাসন। এই আসনটিও আমরা বজ্রাসনে বসেই করব। বজ্রাসনে বসবো, লম্বা শ্বাস নিব। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে আমরা সামনের দিকে ঝুঁকে যাব। দুই হাতকে সামনের দিকে খুলে দিব। হাত দুটোকে যতটা টান টান করা যায় স্ট্রেচিং করব। খেয়াল রাখবো হিপ হিলের সাথে লেগে থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলবে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। গ্যাসের জন্য শেষ যে আসনটি করব সেই আসনটির নাম পবন মুক্তাসন। দর্শক মন্ডলী, আমরা বুঝতেই পারছি, আসনটির নামেই বুঝতে পারছি যে আসনটি আমাদের কি উপকার করে। আমাদের পেটের পবনকে মুক্ত করতে এই আসনটি সাহায্য করে। ধীরে ধীরে দুই পাকে আমরা আমাদের চেস্টের কাছে নিয়ে আসব। দুই হাত দিয়ে দুই হাঁটুকে ধরবো এবং হাঁটু দুটোকে যতটা সম্ভব আমাদের চেস্টের কাছাকাছি নিয়ে আসা যায়। পায়ের আঙ্গুলগুলো টান টান থাকবে। ধীরে ধীরে শ্বাস নিব, ধীরে ধীরে শ্বাস ছাড়ব। পবন মুক্তাসন আমাদের গ্যাসের জন্য খুবই উপকারী একটি আসন। ধীরে ধীরে ফেরত চলে আসব। দর্শক মন্ডলী, এতক্ষণ আমরা দেখলাম গ্যাসের জন্য আমরা কোন কোন আসনগুলো করতে পারি। আশা করি আপনারা নিয়মিত এই আসনগুলো অভ্যাস করে সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আশা করছি আমাদের আজকের এই সেশন আপনাদের শরীর এবং মনকে যতখানি প্রশান্তি দিয়েছে তার চেয়ে বেশি প্রশান্তি দিয়েছে আপনাদের পেটকে। আপনারা সকলেই এই আসনগুলো করবেন, ভালো থাকবেন, চব্বিশ ঘন্টার সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই যোগা প্রোগ্রামের মাধ্যমে প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যাগুলো সমাধান করার জন্য। তারপর আমাদের জানার বাইরে যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকে, শারীরিক অথবা মানসিক যে কোনো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার সমস্যা নিয়ে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ও আমাদের ফেসবুক পেজেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য। ধন্যবাদ সবাইকে।